মাসুদ সাইদির সালাম নিন, মাসুদ সাইদির সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন, দাঁড়িপাল্লায় ভোট দিন, মাসুদ সাইদির সালাম নিন, মাসুদ ভাই জিন্দাবাদ, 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 বাংলাদেশ জামায়াতে ইসলামী। মাসুদ সাইদির সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন।
মাসুদ সাইদির মার্কা কি আছে? আর একজন সে মার্কা।
আগামী বারোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে। সারা দেশবাসীর মতো আমরাও সন্তুষ্ট। নির্বাচন নিয়ে যে এক ধরনের অনিশ্চয়তা ছিল বা একটু ধোঁয়াশা ছিল, আজকের এই তফসিল ঘোষণার মাধ্যমে সেটা কেটে গেছে। নির্বাচন নিয়ে যে একটি অনিশ্চয়তা ছিল বা এক ধরনের ধোঁয়াশা ছিল, আজকের এই তফসিল ঘোষণার মাধ্যমে সেটা কেটে গেছে। আমরা বিশ্বাস করছি বাংলাদেশের ইতিহাসের সবথেকে সুন্দর এবং সুষ্ঠু এবং নিরপেক্ষ একটি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং হবে ইনশাআল্লাহ। আমরা একটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ উৎসবমুখর পরিবেশে আমরা একটি নির্বাচনের প্রত্যাশায় আছি। আমি আমার প্রিয় পিরোজপুরবাসীকে একটি অনুরোধ এবং দাবি জানাচ্ছি, বারোই ফেব্রুয়ারি সারাদিন দাঁড়িপাল্লায় ভোট দিন।
কেন্দ্র ঘোষিত আমাদের যে প্রার্থী রয়েছে, সেখান থেকে কেন্দ্র ঘোষিত সমমান আট দলের এখন যে সিদ্ধান্ত আসছে সামনে, আমাদের পিরোজপুর তিনটি আসন রয়েছে। আশা করি কেন্দ্র আমার তিনটি আসন মূল্যায়ন করবে। যদি আমরা তিনটি আসন এখানে পাই, ইনশাল্লাহ তিনটি আসন নির্বাচন করতে পারবো। তারপরও বৃহত্তর স্বার্থে যদি কেন্দ্র কোনো সিদ্ধান্ত নেয়, আমরা সেটা মেনে নেবো ইনশাল্লাহ। এবং আমরা আশা করি আগামী বারোই ফেব্রুয়ারি পর্যন্ত সকল পিরোজপুরের জনগণ দাঁড়িপাল্লা পক্ষেই, ন্যায়ের পক্ষে ভোট দেবে। বিগত ফ্যাসিস্ট সরকারের সময় যেটা হয়েছে, মানুষ সেটা চায় না। নতুন বাংলাদেশে নতুন ভোট চায়, নতুনদের ভোটে ইনশাল্লাহ আমরা বিজয়ী হব। সাথে সাথে আবেদন করবো, পিরোজপুর এখন অবৈধ অস্ত্র রয়েছে, সন্ত্রাসী অনেকে রয়েছে, তাদেরকে দ্রুত গ্রেপ্তার করে আমাদের এই কাজকে তারা সুযোগ করে দেবে ইনশাআল্লাহ।